ধরেন আগামীকালকে আপনার পরীক্ষা, আপনি পরীক্ষার জন্য সমস্ত প্রিপারেশন কমপ্লিট করলেন, কি কি আসবে সব ঠিক মতো পড়লেন, আপনি বাজার থেকে দুধ, ডিম, ভালো মাছ, মাংস কিনে আনলেন, প্রোটিন দরকার, সো এগুলো খাইলেন, আবার রাতে ঘুমের আগে একটু হানি নাটসও খাইলেন যাতে করে পুষ্টিটা ঠিক মতো পান। তো পরীক্ষার হলে গেলেন, কিন্তু পরীক্ষার হলে আপনি না লিখে একটা সুন্দর মেয়ে পাশে বসে সেই মেয়ের দিকে হা করে তাকায় থাকলেন এবং আলটিমেটলি দেখা গেলো আপনার রেজাল্ট আসছে খারাপ। তো এখন দোষটা কার? আপনার নাকি ওই হানি নাটসের বা বাজার থেকে যে ডিম কিনে আনছেন সেই ডিমের, নাকি সেই দুধের? তো আপনি যদি বলেন যে বাজার থেকে যে দুধ কিনে আনছি দুধে ভেজাল ছিল, এই জন্য আমার পুষ্টি ঠিক মতো হয় নাই, তার কারণে পরীক্ষার রেজাল্ট আমার খারাপ হয়েছে, তাহলে কি হবে? একদমই সেটা কিন্তু মানানসই না, কারণ আপনার আসল সমস্যাটা কিন্তু এই জায়গায় না। তো ঠিক তেমনই কন্টেন্ট আপলোড দেওয়ার পরে আপনি যে কন্টেন্টের আসল ভুলগুলো খুঁজে না বের করে শুধুমাত্র সারাদিন কন্টেন্ট আপলোড দিতেই থাকেন, আপলোড দিতে থাকেন, তাহলে কিন্তু আলটিমেটলি কোনো সমস্যার সমাধান হবে না। আর কন্টেন্টের এই ভুলগুলো খুঁজে বের করে কিভাবে কন্টেন্টকে আরো পাওয়ারফুল করা যায় যাতে করে সাধারণ মানুষজন দ্রুত কাস্টমারে কনভার্ট হয়, সেটা জানার জন্য আপনাকে পড়তে হবে মিলিয়ন ডলার কনটেন্ট হ্যাকস। এখন মিলিয়ন ডলার কনটেন্ট হ্যাকস এই বইটা আমি পড়লাম, বইটি পড়ে আমার কেমন লাগলো, বইটি আপনারা কোত্থেকে কিনবেন, বইটি পড়ে আসলে আমি কন্টেন্ট সম্পর্কে কতটুকু জানাবো বা এটা আসলে কন্টেন্ট তৈরিতে কতটুকু হেল্প করতে পারে, সবকিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to boikhor season 2। প্রচুর পড়তে হবে। মিলিয়ন ডলার কনটেন্ট হ্যাকস বইটির লেখক মোহাম্মদ ইকরাম। বইটি শব্দাবলী প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে। বইটির পৃষ্ঠা 160, বইটির দাম 450 টাকার আশেপাশে পেয়ে যাবেন আপনি boisodai। এবং বইটির রেটিং এর কথা যদি বলি, রেটিংটা আমি পাইনি কারণ বইটা একদমই নতুন, সো কেউ পড়ে রেটিং দেয়নি, কারণ বইটা এই বছরই অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে প্রথম প্রকাশিত হয়েছে। এবার যদি কাভার ডিজাইনের একটা কথা বলি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কাভার ডিজাইনটা ফ্রন্টে দুটো কালারের সংমিশ্রণ আছে, একটা হলো হোয়াইট এবং একটা হলো ইয়েলো। সো নিচে একদম দিকে আলাদিনের চেরাগ দেওয়া এবং উপরে বইয়ের নাম লেখা, এবং ডিজাইনটা এমন ভাবে করা হয়েছে যাতে মনে হচ্ছে যে আলাদিনের চেরাগ থেকে বইয়ের নামটা লেখাটা বের হচ্ছে। ব্যাক পার্টে অলমোস্ট সেম ডিজাইন দেওয়া হয়েছে, উপরের দিকে হালকা একটু ইয়েলো এবং সম্পূর্ণটা হোয়াইট, এবং উপরের দিকে এই বইয়ের সম্পর্কে হালকা কিছু বর্ণনা দেওয়া হয়েছে, যেমন একটা নিচে দেওয়া হয়েছে যে কি কি ভুলের কারণে আপনার কন্টেন্ট সেলস আনতে ব্যর্থ হয়। সো এটা হালকা একটু টাচ দেওয়া হয়েছে, ডিটেলস পুরো বইটা বইতে পেয়ে যাবেন। আজকে আমাদের বইটা স্পন্সর করেছে boisodai। boisodai বাংলাদেশের অন্যতম একটা বই বিক্রয়ের প্ল্যাটফর্ম। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে boisodai অনেক বিশ্বস্ততার সাথে বাংলাদেশের মানুষের কাছে বই সাপ্লাই দিয়ে আসছে। আপনি যদি boisodai ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গিয়ে মিলিয়ন ডলার কন্টেন্ট হ্যাকস লিখে সার্চ দেন তাদের সার্চ বারে, তাহলে আপনি এই বইটা পেয়ে যাবেন এবং সার্চ দিতে হবে না, তাদের ফিচার করা আছে এই বইটা। ওয়েবসাইটে গেলে প্রথমে আপনি এই বইয়ের একটা ইমেজ দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে আপনি সেখান থেকে অর্ডার লিঙ্কটা পেয়ে যাবেন। তাছাড়া আপনি boisodai যে ফেসবুক পেজ আছে সেই পেজে গিয়েও কিন্তু এই বইটা অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি boisodai এই যে এই বইটা কেনার লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, শুধু এই কেনার লিঙ্কটা আমি ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে দেবো, চেক it out. লেখকের একটি মেয়ে ছিল, 2022 সালে যখন তার মেয়ের বয়স 6 বছর তখন তার মেয়ে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যায়। তো এই যে বইটা মিলিয়ন ডলার কন্টেন্ট হ্যাকস, লেখক তার এই বইটি তার মেয়েকে অর্থাৎ তার মৃত মেয়েকে উৎসর্গ করছে। এই বইয়ের একদম শুরুতে লেখক এই কথাটা বলে দিচ্ছে যে কথায় কথায় যারা মোটিভেশন খোঁজে এই বইটা কিন্তু তাদের জন্য একদমই না, এই বইটা তাদের জন্য যারা কিনা মাইন্ড হ্যাক করে কঠোর পরিশ্রমের মাধ্যমে সেলস আনতে চায় তাদের জন্য। কারণ এই বইতে আপনি পেয়ে যাবেন মিলিয়ন ডলার কন্টেন্ট হ্যাকস।
দেখেন, যারা অনলাইনে বিজনেস করতে চায় তাদের অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয়, যেমন কন্টেন্ট, তারপর কাস্টমার রিলেশনশিপ এবং বিশেষ করে সেলস। অনেক কারণে যারা আমাদের কন্টেন্ট দেখে তারা কিন্তু আমাদের পোটেনশিয়াল কাস্টমারে পরিবর্তিত হয় না, তারা শুধুমাত্র দেখেই চলে যায়, কিন্তু কাস্টমারে কনভার্ট হয় না। সো ঠিক কি কি কারণে আমাদের কন্টেন্টগুলো সেলস আনতে ব্যর্থ হয় তা কিন্তু এই বইয়ের একদম প্রথম চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। আমি যদি একটু শর্টে বলি, সেলসের জন্য কন্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা সময় ছিল যে মানুষ বলতো কন্টেন্ট is king, but এই সময় অর্থাৎ 2025 সালে মানুষ বলে কন্টেন্ট is everything, অর্থাৎ কন্টেন্টই সবকিছু। তো এখানে বলে রাখি, অনেকে শুধুমাত্র ভিডিওকে কন্টেন্ট মনে করে, কিন্তু কন্টেন্ট মানে শুধু ভিডিও না, কন্টেন্ট একটা ইমেজ হতে পারে, ইভেন একটা লেখা হতে পারে। এই বইতে কন্টেন্ট নিয়ে আলাদা একটা চ্যাপ্টার আছে যে কন্টেন্ট কি, কন্টেন্ট কয় প্রকার, এই যে ব্লগ কন্টেন্ট কিভাবে লেখে, ভিডিও কন্টেন্ট কিভাবে তৈরি করে, তো আলাদা একটা চ্যাপ্টার আছে কন্টেন্ট নিয়ে। আমি বলতে পারি যে এই বইটি পড়লে আপনার কন্টেন্ট নিয়ে যে ধারণাগুলো ছিল পুরোপুরি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে এবং কন্টেন্ট কিভাবে তৈরি করতে হয়, মানুষকে কিভাবে কন্টেন্টের মাধ্যমে কাস্টমারে কনভার্ট করতে হয় সেই বিষয়ে আপনারা বেশ ভালো একটা ধারণা পেয়ে যাবেন। এখন ফেসবুক কিন্তু একটা অ্যালগরিদমের মাধ্যমে চলে। তো ফেসবুক অ্যালগরিদমের মাধ্যমে নির্ধারণ করে যে কার কন্টেন্ট কার কাছে দেখাবে, কার কন্টেন্ট সবার উপরে দেবে, কার কন্টেন্ট সবার নিচে দেবে। সো আপনার কন্টেন্ট ক্রিয়েশন করতে গেলে বা বিজনেসের জন্য কন্টেন্ট বানাতে হলে আপনাকে ফেসবুকের অ্যালগরিদমটা বুঝতে হবে ভালোভাবে, কারণ অ্যালগরিদম যদি আপনি না বোঝেন, আপনি যদি অযথাই কন্টেন্ট আপলোড দিতে থাকেন দিতে থাকেন তাহলে কিন্তু হবে না। আপনাকে অ্যালগরিদম বুঝে, মানুষের চাহিদা বুঝে তারপর কন্টেন্টগুলো আপলোড দিতে হবে। সো অ্যালগরিদমের বিষয়ে এই বইতে একটা ডিটেলস আলোচনা করা হয়েছে। একটা বিষয় বলে রাখি যে যারা কিনা ফেসবুকে অ্যাড চালান তাদের প্রোডাক্টের জন্য বা বিভিন্ন কারণে, তারা অনেক সময় কপি নিয়ে ঝামেলা হয়। আচ্ছা, কপি বিষয়টা বলে রাখি, ওই যে ফেসবুকে ধরেন আমি একটা ইমেজ আপলোড করলাম, ইমেজের উপরে যে লেখা দেই না, অনেকে ক্যাপশন বলে, বাট মার্কেটিং এর ভাষাটাকে কপি বলে। এই যে লেখার যে দেই, লেখাটাকে বলে কপি। সো ওই কপিটা আপনি কিভাবে লিখবেন বা ইমেজটা আসলে কিভাবে সাজাবেন, এই নিয়ে এই লেখকের ডিটেল একটা ইবুক আছে। সো আপনারা চাইলে পারে সেই বুকটা ফ্রিতে ডাউনলোড করতে পারেন। কিভাবে ডাউনলোড করবেন, এই বইয়ের একদম ব্যাক পার্টে এবং বইয়ের মাঝখানে বিভিন্ন জায়গায় একটা কিউআর কোড দিচ্ছে। সো ওই কিউআর কোডটা স্ক্যান করলে আপনার একটা গ্রুপে সংযুক্ত হয়ে যাবেন এবং সেই গ্রুপ থেকে আপনি ওই ইবুকটা ডাউনলোড করতে পারবেন। ইবুকটার নাম হলো মার্কা মারা ফেসবুক পোস্ট। মার্কেটিং এর জন্য স্টোরি টেলিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যত ভালো স্টোরি বিল্ড করতে পারবেন বা মানুষকে যত ভালো বোঝাইতে পারবেন, আপনার সেলস কিন্তু তত দ্রুত বৃদ্ধি পাবে। কারণ মানুষের কি চায়, মানুষ কিন্তু চায় না যে মানুষজন, ধরেন আমি একজনের কাছে একটা জিনিস বিক্রি করার চেষ্টা করতেছি, মানুষ কিন্তু এটা পছন্দ করবে না, কিন্তু আমি একটা স্টোরি বলতেছি, ওই স্টোরি শুনে অনেকজন মানুষ ইন্টারেস্টেড হচ্ছে, অনেকে নিজেদের সাথে মিল পাচ্ছে স্টোরি শুনে, অনেকে আবার ইমোশনাল হয়ে যাচ্ছে। সো এই যে ইমোশনাল একটা কানেকশন, স্টোরি টেলিং এর মাধ্যমে কাস্টমারের সাথে একটা ইমোশনাল কানেকশন হয়ে যায়, এতে করে কোনো একটা প্রোডাক্ট মানুষজনকে বেচতে খুব সুবিধা হয়। অনেকে আছে ভিডিও বানাতে আগ্রহী না, ইভেন ইমেজ দিতেও খুব একটা আগ্রহী না, তারা ব্লগ পোস্ট লিখতে আগ্রহী, লিখতে ভালোবাসে। তো তাদের জন্য আলাদা একটা চ্যাপ্টার আছে কিভাবে আপনি ব্লগ পোস্টগুলো লিখবেন, একদম ধাপে ধাপে পুরো প্রক্রিয়া দেখানো হয়েছে, কিভাবে আপনি টাইটেল লিখবেন বা হাবি জাবি, মানে টোটাল একদম ডিটেলে দেওয়া আছে পুরো এই বইতে, একটা আলাদা একটা চ্যাপ্টার আছে ব্লগ পোস্ট নিয়ে। আমি কিছুদিন আগে একটা কোর্সে জয়েন হই, লিঙ্কডইন 30 ডেজ চ্যালেঞ্জ। তো ওই কোর্সের মাধ্যমে আমাকে 30 দিনের মধ্যে ক্লায়েন্ট জেনারেট করা শেখাবে লিঙ্কডইন থেকে। তো সেখান থেকে আমাকে একটা পিডিএফ দিয়েছিল, ওই পিডিএফ এ লেখা আছে কন্টেন্ট হলো আমার 24 ঘন্টার একটা সেলস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ আমি ঘুমাবো কিন্তু আমার কন্টেন্ট কিন্তু ঘুমাবে না, কন্টেন্ট ঠিকই থাকবে। সো 24 আওয়ার্স আমার কন্টেন্ট মানুষের কাছে পৌঁছচ্ছে। সো কন্টেন্টকে বলা হয় মানুষের 24 ঘন্টার একজন সেলস রিপ্রেজেন্টেটিভ, যারা কিনা 24 ঘন্টা আমাদের প্রমোশন করে যাচ্ছে।
কন্টেন্টের দিকে আপনার খুবই মনোযোগ দিতে হবে, আর কন্টেন্টের মান উন্নয়ন করতে বা কন্টেন্টকে আরো আকর্ষণীয় করে তুলতে আপনার পড়তে পারেন মিলিয়ন ডলার কনটেন্ট হ্যাকস। এতে করে আপনি কন্টেন্টের যে হ্যাকস গুলো ইজিলি বুঝতে পারবেন। এই বইতে বেশ অনেকগুলো কেস স্টাডি দেওয়া হয়েছে, তার মধ্যে একটা কেস স্টাডি হলো হানি নাটস এবং হরলিক্সের যে বিষয়টা। একটা সময় ছিল হরলিক্স বাংলাদেশের মার্কেটে বেশ বেশ ভালো ব্যবসা করতেছিল, কিন্তু বর্তমান সময় হরলিক্স নাই, কারণ হরলিক্সের কি একটা মামলা টামলা হয়েছিল, যার কারণে হরলিক্স পুরো বাংলাদেশের মার্কেট থেকে হারায় গেছে। তো বর্তমান সময় বাংলাদেশে যেটা আছে সেটা হলো হানি নাটস। হানি নাটসের প্রচুর বিজ্ঞাপন হচ্ছে, প্রচুর হাবিজাবি সব কিছু হচ্ছে, কিন্তু মজার বিষয় হলো হরলিক্স কিন্তু মানুষজন প্রতি মাসে মাসে কিনতো বা প্রতি বছরে 5-10টা করে কিনতো, কিন্তু হানি নাটস মোস্ট অফ the টাইমে দেখা গেছে যে হানি নাটস মানুষ একবারই অর্ডার দিচ্ছে, দ্বিতীয়বার কেউ অর্ডার দেয় নাই। সো যারা কিনা অর্ডার দিচ্ছে তারা প্রথমবার দিচ্ছে, দ্বিতীয়বার কেউ অর্ডার দিচ্ছে না। এটা কেন? মানুষের মনে হানি নাটসটা কেন ঠিক মতো জায়গা করে নিতে পারতেছে না বা হরলিক্স কেন ঠিক মতো জায়গা করে নিচ্ছে, এই বিষয়ে একটা ডিটেল আলোচনা করা হয়েছে। আপনি পড়ে নেন ভাই, কষ্ট করে পড়তে হবে। আপনি আমাকে যে সবকিছু বলাবেন নাকি? হ্যাঁ, বুঝলাম না কিছু। এই বইতে একটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টারটার নাম হলো কোটি টাকার সেলস ফর্মুলা। অর্থাৎ বাংলাদেশের মার্কেটে যে সেলস ইয়াগুলো হয় আর কি, মানে অ্যাড গুলো হয় বা বিজ্ঞাপনগুলো হয়, সেই বিজ্ঞাপনগুলো কি আসলেই সেলস আনতে পারে বা সেই বিজ্ঞাপনগুলো কি করলে বা কিভাবে করলে আরো বেশি সেলস আনতে পারতো, সেটা নিয়ে ডিটেলস একটা আলোচনা করা হয়েছে। এবং শুধু একটা না, প্রায় 7-8টা এরকম মার্কেটিং এর বিজ্ঞাপন এখানে দেওয়া হয়েছে বা ডিটেইলে আলোচনা করা হয়েছে। আপনারা যখন এই বইটা পড়বেন খুব ভালো লাগবে আপনার এই চ্যাপ্টারটা, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো আপনি যদি কোনো কিছু সেলস করতে চান, এই প্রোডাক্টটা এত ভালো এটা না বলে এই প্রোডাক্টটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারেন বা কি কি কাজে লাগতে পারে সেটা আপনাকে বলতে হবে। আমি এর আগে একটা বই রিভিউ করেছিলাম যেটা ছিল হলো সেল মি this pen. সেই বইতে খুব ভালো একটা স্পষ্ট লেখা ছিল যে don't sell the feature, sell the benefit. আচ্ছা, এই বইতে তো অনেকগুলো কেস স্টাডি দেওয়া আছে, একটা কেস স্টাডি আপনাদের সাথে শেয়ার করি ডিটেইলে। ব্রিটিশ এয়ারওয়েজ নামের একটা ফ্লাইট কোম্পানি ছিল, যেখানে ফ্লাইট সার্ভিস দিত। তো দেখা যাচ্ছে যে ব্রিটিশে তাদের পুরো মার্কেটটা তাদের দখলে ছিল, কিন্তু নর্থ আমেরিকাতে একটা সমস্যা হয়েছে। নর্থ আমেরিকার তারা প্রায় 3 থেকে 4% তাদের কাস্টমার আছে, কিন্তু বাকি এই 95-96% কাস্টমার কিন্তু অন্যান্য একটা কোম্পানি নিয়ে নিয়েছে। এখন তারা মার্কেট রিসার্চ করতেছে আসলে কেন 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 এরকম হচ্ছে, তারা কেন ওই কাস্টমারদেরকে ক্র্যাক করতে পারতেছে না। তারা একটা এজেন্সির কাছে যায় যে আপনারা একটু দেখেন যে আমাদের সমস্যাটা কোথায়। তো এজেন্সি তারা রিসার্চ করে, তাদের আগের ডেটা থেকে রিসার্চ করে যেটা খুঁজে বের করে, নর্থ আমেরিকার যে কাস্টমাররা আছে, অর্থাৎ যারা প্লেনে চড়ে অন্যান্য দেশে যায়, তাদের মধ্যে প্রায় 95% ইন্ডিয়ান। সো ইন্ডিয়ানরা যখন দেশে যায় তখন অন্যান্য এয়ারলাইন্স ব্যবহার করে রাদার দেন ব্রিটিশ এয়ারওয়েজ। তো তারা একটা প্ল্যান করলো, তারা একটা অ্যাড বানাবে এবং ইন্ডিয়ান মার্কেটে টার্গেট করে অ্যাড বানাবে। একটা ছিল এরকম যে ধরেন একটা ছেলে 17 বছর হলে বিদেশে থাকে, ব্রিটিশ এয়ারওয়েজ তার মার কাছে যায় এবং বলে যে আমরা আপনার ছেলের কাছে আপনার ছেলের যে পছন্দের খাবার সেটা পৌঁছে দেবো, আপনি বানায় দেন, আমরা আপনার ছেলের কাছে পৌঁছে দেবো, এরকম একটা অ্যাড ছিল আর কি। তো তার মা খাবারটা বানায় এবং দেখা যায় যে খাবার নিতে তারা কেউ আসে না, অর্থাৎ ব্রিটিশ এয়ারলাইন্সের লোক আসার কথা, তারা কেউ আসে না। তার পরিবর্তে যেটা হয়, তার ছেলে নিজেই চলে আসে। সো ওই একটা মানুষের মনে একদম মানে দাগ কেটে গেছিল। সো তারপর থেকে মানুষজন মানে ইন্ডিয়াতে যারা আসতেছিল আমেরিকা থেকে, নর্থ আমেরিকা থেকে, তারা সবাই ম্যাক্সিমাম ব্রিটিশ এয়ারলাইন্স ব্যবহার করতেছিল। এর কারণ হলো যে মানুষের একটা ইমোশনাল টাচ করছে, তার কারণে মানুষজন আর বেশি কানেক্ট করতে পারছে। অনেকে এরকম আছে না যে ফেসবুক অ্যাডস চালায় কিন্তু অ্যাডস থেকে খুব ভালো সেলস পায় না, অ্যাডস এর ডলার খরচ করতেছে করতেছে কিন্তু আলটিমেটলি সেলসের কাজ কোনো কিছু হচ্ছে না, টাকা খরচ হচ্ছে। সো তাদের জন্য আলাদা একটা চ্যাপ্টার আছে কিভাবে আপনি ফেসবুক অ্যাডসকে আরো বেশি উন্নত করতে পারেন, আরো বেশি প্রোডাক্টিভ করতে পারেন, যাতে করে আপনার ডলার কম খরচ করে মানুষের কাছে পৌঁছে বেশি বেশি দিতে পারেন। এই বইয়ে আরো একটা বেশ ইন্টারেস্টিং একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করা হয়েছে, হলো থার্ড আইকে ঘুম পাড়িয়ে দিতে হবে। এই থার্ড আইটা কি? থার্ড আই হলো ব্রেন। এই চিন্তা শক্তিকে ঘুম পাড়িয়ে দিতে হবে, চিন্তা শক্তিকে জাগ্রত করা যাবে না। কারণ মানুষ যখন একটা জিনিস কিনে সে কিন্তু ব্রেন দিয়ে কিনে না, সে আবেগ দিয়ে কিনে, মন থেকে কিনে। সো যখন সে ব্রেন দিয়ে কেনার চেষ্টা করবে, লজিক্যালি চিন্তা করবে, তখন কিন্তু মানুষের কেনার কম পার্সেন্টেজ কমে যাবে। কারণ মানুষ যখন চিন্তা করবে যে আমি জিনিসটা কিনবো কি কিনবো না, ব্রেন দিয়ে লজিক দিয়ে, তখন কিন্তু মানুষের কেনার আগ্রহটা অনেকটা কমে যায়। বাট মানুষ যখন হার্ট থেকে চিন্তা করে, লজিক দিয়ে চিন্তা করে না, আবেগ দিয়ে চিন্তা করে, তখন কিন্তু কেনার প্রবাবিলিটি অনেকটা বেড়ে যায়। সো আমাদের এমন কন্টেন্ট ক্রিয়েট করতে হবে যে কন্টেন্টের মাধ্যমে মানুষের এই যে ব্রেন বা লজিক্যাল চিন্তা ভাবনা, এটা ঘুম পাড়িয়ে দিতে হবে এবং আবেগের চিন্তা ভাবনাকে জাগিয়ে দিতে হবে। এই বইয়ের সবচেয়ে যে বিষয়টা আমার ভালো লাগছে সেটা হলো এই বইয়ের যে বিজনেস আইডিয়া, ডিটেইলিং যা কিছু নিয়ে আলোচনা করা হয়েছে সব কিন্তু আমাদের মার্কেট রিলেটেড, আমাদের বাংলাদেশ মার্কেট রিলেটেড। আমি এরকম অনেক বই পড়তেছি, সব বইতে যে উদাহরণগুলো আছে সব বাইরের দেশের মার্কেটের উদাহরণ দেওয়া আছে, কিন্তু এই বইয়ের যে উদাহরণগুলো ম্যাক্সিমামই আমাদের ধরেন ঘরের বাজার, তারপরে হানিনার, ধরেন আমাদের মার্কেট, আমি সব নাম বলতেছি না, বাট ধরে নেন যে আমাদের বাংলাদেশের মার্কেটে যে প্রোডাক্টগুলো আছে বা যে কোম্পানিগুলো আছে, যে উদ্যোক্তারা আছে, তাদেরকে নিয়ে সাজানো এই বইটা। সো এটা আপনি না ডিটেলে রিলেট করতে পারবেন যে আপনার দেশের মানুষের সাথে, তার কারণে বইটার পড়ার আগ্রহ অনেকটা বেড়ে যাবে আপনার। ভিডিওর এই পর্যায়ে এসে আপনার মনে হইতেই পারে যে ভাই সবই তো বুঝলাম, কিন্তু এই বইয়ের যে লেখক মোহাম্মদ ইকরাম, এই নাম তো আগে কখনো শুনি নাই। কথা সত্য, আমিও এই বইয়ের রাইটারের নাম আগে কখনো শুনি নাই, তবে এই বইয়ের যে রাইটার মোহাম্মদ ইকরাম, তিনি কন্টেন্ট কিং নামে একটা ডিজিটাল এজেন্সির ওনার এবং তিনি বেশ বেশ অনেক ইন্টারেস্টিং কাজকর্ম করে থাকেন। ইভেন আমাদের আজকের যে স্পন্সর boisodai, এই boisodai কিন্তু তিনি কো ফাউন্ডার। এই বইয়ের লেখক তার যে এজেন্সি আছে সেখান থেকে তিনি 10,000-এরও বেশি ডিজিটাল মার্কেটার তৈরি করেছেন। শুধুমাত্র তাই না, 5,000-এরও বেশি অনলাইন উদ্যোক্তা তৈরি করে। সো বুঝতে পারছেন যে এই বইয়ের লেখক কত একজন অভিজ্ঞ, শুধু অভিজ্ঞই না, একদম রিয়েল টাইম অভিজ্ঞ। অনেকে আছে না যে শুধুমাত্র কথাই বলে কাজ করে না, কিন্তু এই বইয়ের লেখক কিন্তু একদম হাতে কলমে কাজ করে অভিজ্ঞতা আছে। সো আপনি বুঝতে পারছেন এই বইটা কতটুকু ইম্পর্টেন্ট হতে পারে আপনার জন্য, আপনি যদি অনলাইন উদ্যোক্তা হন বা হতে চান। এই বইয়ের লাস্টের 40 থেকে 45 পেজ কিন্তু একদম কালার করা, কালার কোড করা, লেখাগুলো কালার করা, অনেক ইমেজ দেওয়া আছে, ইমেজগুলো কালার করা, সো দেখতে এবং পড়তে দুটোই ভালো লাগে। এই বইয়ের লাস্টের দিকে ওই যে বললাম না 30টা কালার পেজ দেওয়া, 40টা কালার পেজ দেওয়া, সো ওই 40টা কালার পেজে 30টা এমন আইডিয়া নিয়ে আলোচনা করা হয়েছে যে আইডিয়াগুলো আপনি অ্যাপ্লাই করলে বা কন্টেন্ট আইডিয়া নিয়ে আলোচনা করা হয়েছে যে কন্টেন্ট আইডিয়াগুলো অ্যাপ্লাই করলে আপনার বিজনেস অনেকটা এগিয়ে যাবে। শুধু যে এগিয়ে যাবে তাই না, সেলসের প্রবাবিলিটি অনেকটা বেড়ে যাবে। আমি যদি কিছু এরকম আইডিয়া নিয়ে কথা বলি, একটা আছে কোটেশন বা উক্তি, অর্থাৎ একজন অনলাইনে বিখ্যাত, ধরেন আইমান সাদিক একটা উক্তি বলছে কোনো একটা অনুষ্ঠানে, তো তার কথা বলছে, উক্তি না, তো কোনো একটা কথাই বলছে, সেই কথার মাঝের কিছু অংশ কোট করে আপনি একটা ইমেজ বানালেন, সেই ইমেজটা আপনি আপনার পেজে, আপনার বিজনেস পেজে আপলোড করলেন। তো দেখা গেলো এমন হইতে পারে যে আইমান সাদিক ওই আপনার পেজের যে উক্তিটা ওইটা আপনার নিজের পেজে শেয়ার দিচ্ছে, তো সেখান থেকে আপনার কন্টেন্টগুলো কিন্তু বেশ ভালো একটা অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে।
আবার আপনি জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারেন। এমপ্লয়ি যখন জয়েন করবে তার জন্য একটা আলাদা ইমেজ ক্রিয়েট করতে পারেন এবং সেখানে আপনার পেজে আপলোড দিতে পারেন। সো এমপ্লয়ি কিন্তু আগ্রহিত হয়ে সেই পোস্টটা আবার তার নিজের ওয়ালে শেয়ার করবে। এতে করে কি হবে, তার যে বন্ধু বান্ধব আছে সবার কাছে কিন্তু আপনার বিজনেসের নামটা বা পেজের নামটা পৌঁছে গেল। সো এরকম অনেক কিছু আছে, আপনারা চেক করে নিতে পারেন। সো এই ছাড়া কিন্তু এই বইতে আরো বেশ অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন সেলস ফানেল নিয়ে আলোচনা করা হয়েছে এই বইতে। এই বইতে কন্টেন্ট ক্যালেন্ডার নিয়ে আলোচনা করা হয়েছে, কিভাবে একটা ক্যালেন্ডারের মাধ্যমে কন্টেন্টগুলোকে মেনটেন করবেন। এই বইয়ে যে ধরেন এটা নিয়ে আলোচনা করা হয়েছে কিভাবে অনেক কাস্টমার কিন্তু ইনবক্সে আসে প্রাইস শোনার জন্য, কিন্তু ইনবক্সে প্রাইস শোনার জন্য সে পালিয়ে যায়, সে আর কাস্টমার কনভার্ট হয় না। তো কিভাবে তাকে ইনবক্সে ধরে রেখে তার কাছে জিনিসগুলো সেল করবেন, এ বিষয়ে আলোচনা করা হয়েছে। অনেক আছে না যে কন্টেন্ট বানাচ্ছি কিন্তু রিচ পাচ্ছি না, জিনিসটা প্রপার আমার মার্কেটিং হচ্ছে না। সো কন্টেন্ট বানাচ্ছেন কিন্তু কেন তার রিচ পাচ্ছেন না, এই বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। ওয়েল, আমি আবারও বলতেছি, আপনারা এই বইটা কিন্তু boisodai থেকে অর্ডার করতে পারেন। boisodai এই বইটার দাম খুব সম্ভবত 450 টাকার আশেপাশে, আপনারা সেখান থেকে চেক করে নেবেন। আর আপনি যদি অনলাইন উদ্যোক্তা হন, যে কিনা অনলাইন বিজনেস করেন বা আপনার আগ্রহ আছে অনলাইনে উদ্যোক্তা হওয়ার, অনলাইনে নিজের মার্কেটটাকে বা নিজের বিজনেসটাকে আরো প্রসার করা, তাহলে আমি বলতে পারি যে এই বইটা আপনার জন্য একদম মাস্ট রিড একটা বই, খুবই ভালো একটা বই। আমি নিজে রিকমেন্ড করতেছি, অসাধারণ একটা বই। তো বইটা পড়তে থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।